এই মুখ্যমন্ত্রীর একজন মন্ত্রী নাম ফিরাদ হাকিম তিনি দাওতে ইসলাম দেন পঞ্চাশ ভাগ লোককে উর্দুতে কথা বলার আহ্বান করেন তফসিলি রেখাপাত্রদের মাল বলে সম্বোধন করেন সরাসরি হিন্দুদের আক্রমণ করেন আরেক মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী খাগড়াগড় কাণ্ডে জঙ্গিদের সমর্থন করেন সিএকে এন বলে বাংলায় আগুন লাগান সম্প্রতি ইউনুসকে সমর্থন করেন এই মাল ঝালদের নিয়ে যে মুখ্যমন্ত্রীর সংসার তার মুখ থেকে এইসব বচন আর ভাষণ না শোনাই ভালো তবে গুঁতোটা ভালো হয়েছে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে এই জন্য কখনও শান্তি বাহিনীর কথা কখনো ললিপপ খাবনার কথা কখনো সর্বানন্দ অবদূতকে ডেকে নিয়ে গিয়ে ছবি তোলা কখনো রাধারমন দাসকে দীঘাতে নিয়ে গিয়ে ফটো সেশন কি সাহস উনি জানেন জগন্নাথ রথযাত্রা কেন হয় উনি বলছেন ইস্কনের সোজা মানে রথের দিন আমি কলকাতায় থাকি উল্টো রথটা দীঘাতে করব রথের রথ বাঁশির বাড়ি যায় আবার রিটার্ন আসে মাসির বাড়ি শাস্ত্র পঞ্জিকা সনাতনী রীতি মেনে শ্রী প্রভু শ্রী চৈতন্যদের রথযাত্রা অনুষ্ঠিত হয় উনি বলছেন যে ইস্কনের উল্টো রথ দীঘাতে করবেন আর আমার অবাক লাগে রাধারমন দাসজি পাশে বসে দাঁড়িয়ে প্রতিবাদ করেন না আপনি প্রভু জয় পতাকা স্বামী এটা শুনলে আমার বিশ্বাস মায়াপুর ইস্কন থেকে খুব কড়া প্রতিক্রিয়া আসা উচিত কারণ শ্রীলা প্রভুপদ তিনি চৈতন্য শ্রী চৈতন্যদেবের আদর্শে বিশ্বাসী আর শ্রী চৈতন্যদেব ধামের নিয়ে তার যা অবদান তার যা সৃষ্টি তার যা কীর্তি আর কেউ না জানুক মেদিনীপুরের লোকরা জানে শ্রী চৈতন্যদেব জলপথে পুরী গেছেন একাধিকবার এবং গেছেন তাম্রলিপ্ত বন্দর হয়ে মহাপ্রভুর মন্দির তমলুকে রাত্রি যাপন এবং সেখানে তিনি প্রবাস করেছেন তিন তিনবার বছরে একদিন ফেব্রুয়ারি মাসে শ্রী চৈতন্যদেবের শুভাগমন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ভাগবত পাঠ নামপাঠ কীর্তন ভান্ডারা ইত্যাদি হয় আমরা অংশগ্রহণ করি উদ্যোগ নিয়ে করি কি সাহস বলছে ইস্কনের উল্টো রথ আমি দিঘাই করব মামার বাড়ি পিতৃপক্ষে দুর্গা পূজা উদ্বোধন আর দুর্গা পূজাকে সরকারি অনুদান দিয়ে কালচারাল প্রোগ্রামে পরিণত করা আর কার্নিভালের নামে আমাদের বিজয়া দশমীর রীতি নীতি সনাতনী হিন্দু ঐতিহ্য গরিমা সবকে নিচে ফেলে দিয়েছেন মমতা ব্যানার্জিকে ইনভাইট করবো আরেকবার নন্দীগ্রামে দাঁড়ান দু হাজারে হারিয়েছিলাম বিশ হাজারে হারাবো আর আপনাকে এটাও বলছি বিজেপি যদি নন্দীগ্রামে যেমন আপনাকে হারিয়েছি রাজ্যের যেখানে আপনি দাঁড়াবেন সেখানে গিয়ে হারিয়ে দেওয়ার ক্ষমতা এই মেদিনীপুরের তামরিপ্তের ছেলে শুভেন্দু অধিকারী আছে nada